ইতালিতে যারা বাংকারের কথা অনেক শুনছেন, কিন্তু বাংকার অনেক মানুষ জানেও না বাংকার কি। আসলে বাংকার হচ্ছে একটা ধরতে পারেন ফুটপাতের মতো বিজনেস। হ্যাঁ, মানে এই যে যে গাড়িগুলো দেখতেছেন, প্রতিটা গাড়ি কিন্তু মাইক্রো গাড়ির মতো, মানে বড়, আমি অতটা আইডিয়া নাই, কিন্তু এই গাড়িগুলোর ভিতরে হয় কি অনেক প্রকার মাল থাকে, টেবিল থাকে, চেয়ার থাকে, মানে আগ্রাম বাগরাম সাগ্রাম সব কিছু থাকে। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সবাই স্মুথলি কাজ করতেছে, বেশি মানুষ কাজ করতে পারতেছে না। এই যেমন গাউসিয়া নিউ মার্কেটে যেমন হকাররা শুধু এক দুই পদ নিয়ে বসে, কিন্তু বাংকারে বেশিরভাগ বিভিন্ন প্রকারের সব কিছু পাওয়া যায়। আর এই বাংকারের ব্যবসাটা কিন্তু বেশিরভাগই বাঙালি মানুষ, ইতালিয়ান আর পাকিস্তানি, এই তিন দেশের মানুষই করে। দেখতে পারতেছেন কত সুন্দর করে, যেহেতু বৃষ্টি আর এই জায়গাটা সকাল, কিন্তু এখন বাজে 6:30, কিন্তু মানুষজন নাই। মানুষজন ধরেন আপনার হইয়া যাবো গা এই কিছুক্ষণের ভিতরেই পুরো জমজমাট হয়ে যাবো। এই যে যে খালি স্থানগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব ভরে যাবো গা এই যে গাড়ি দিয়া, যেহেতু একটু বৃষ্টি হইতেছে, ইতালির ওয়েদারটা একটু গাদলা গাদলা। আর এই বাংকারের বিজনেস কিন্তু মোটামুটি বেশ কষ্টদায়ক, এক এক দিন এক এক দেশে করতে হয়, ঠিক আছে? তো এই আর কি। তো দেখতে পারতেছেন সবাই ছাতি মাতি কত সুন্দর করে ইয়া করতেছে ওই উপরে, যেহেতু বৃষ্টি। আর এটা সব সময় ছাতিগুলো দেওয়া হয়, কারণ রোদ বা বৃষ্টির জন্য বাঁচার থেকে ছাওয়ার। আবার শুধু দেখতেছেন আপনারা। তো সামনে যে আবার ভিডিও করি না, অনেক মানুষ এই জিনিসটা পছন্দ করে না, কারণ এর জন্য সামনের থেকে টেকগুলো নিতেছে না মানুষ অনেক কি না কীভাবে। তো ওই যে একটার পর একটা গাড়ি কিন্তু আসতেছে, দেখতে পারতেছেন, পুরো জায়গাটা ভরে যাবে।